আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অল্প খরচে রাজহাঁস পালন পদ্ধতি। রাজহাঁসের খাবার তেমন খুব বেশি চোখে পড়ে না এই এলাকায়, কারণ রাজহাঁস খাওয়ার উপযোগী করতে একটু বেশিই সময় লাগে। প্রায় এক বছর সময় লেগে যায় রাজহাঁস খাওয়ার উপযোগী করতে এবং রাজহাঁস বছরে মাত্র দুই থেকে তিনবার ডিম দেয়। রাজহাঁসের খামার চোখে না পড়লেও রাজহাঁস শখের বশে প্রায় বাড়িতেই দুটি, একটি, কেউ পাঁচটি, কেউ দশটি করে পালন করে। শুধু রাজহাঁস নয়, যত প্রজাতির হাঁস আছে এরা প্রচুর পরিমাণে খেতে পারে, অল্প সময়ে প্রচুর খেতে পারে এবং হজম শক্তি এত বেশি যে ছোট থাকতে শুনেছিলাম একবার যে কাঁচের মার্বেল যেটা, সেটা খাইয়ে দিলেও নাকি খুব তাড়াতাড়ি হজম হয়ে যায়, মানে সেটাও হজম করার শক্তি হাঁসের আছে। তাহলে বুঝতে পারছেন হাঁস কত খেতে পারে এবং হজম শক্তি ভালো। যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক ধরনের চারণভূমি হাঁসের জন্য। আত্রাই নদীর পাড়ে এগুলো ফাঁকা জায়গা, প্রচুর ঘাস, হাঁস এগুলো একা একাই খায়। রাজহাঁস যত খাক না কেন একে পালন করে লাভবান হওয়া সম্ভব, তবে একটু টেকনিক্যালি আলাদাভাবে হিসাব করে পালতে হবে। একে পালন করার আগে দেখতে হবে ফাঁকা জায়গা কতটুকু আছে, ফাঁকা জমি কিংবা একটু পুকুর আছে কি না, আশপাশে নদী বা খাল বিল থাকলে খুবই ভালো হয়। যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত সেভাবে বাণিজ্যিক হারে পালন করা নয়, এটা মূলত শখের বশে পালন করা হচ্ছে। খরচ খুব কম। সকালে তাদের ঘর থেকে বের করে অল্প কিছু চালের গুঁড়া, মানে ধানের গুঁড়া যেটা আছে আর কি, সেটা কিছু পরিমাণ খেতে দিয়ে, এটা মাত্র খেতে দিয়ে বাইরে ছেড়ে দেওয়া হয়। বাইরে অনেক ফাঁকা জায়গা, পাশেই নদী, নদীর পাশে যে ফাঁকা জায়গাগুলো আছে এখানে প্রচুর ঘাস, এই ঘাস নদীতে চড়ে, ছোট একটি পুকুর আছে। সকালবেলা কিছু গুঁড়া খাইতে দেওয়া, গুঁড়ার দাম খুবই কম, মাত্র বারো থেকে তেরো টাকা কেজি। এগুলো খাওয়ার পরে ছেড়ে দেয়, সারাদিন বাইরে থাকে। সন্ধ্যাবেলা আবার একটু কিছু খাবার দিয়ে ঘরে তুলে দেওয়া হয়। এভাবেই মূলত খুব অল্প খরচে রাজহাঁস পালন করা হচ্ছে। এখানে প্রচুর ঘাস আছে, এরা ঘাস খায়, এবং পাশে যে নদী আছে নদীতে অনেক শামুক আছে, ঝিনুক আছে, এগুলো ওরা খায়। আর নদীর পাশে ফাঁকা জমি আছে, সেখানেই যে ঘাস আছে এগুলো খেয়েই তাদের জীবন ধারণ করে। রাজহাঁস বছরে দুইবার বা তিনবার ডিম দেয়, আট থেকে দশটি করে, সর্বোচ্চ দশটি ডিম দেয়। এবং এর বাচ্চা দেড়শো টাকা, একটি বাচ্চার দাম দেড়শো টাকা হিসেবে বিক্রি হয় এবং এক একটা হাঁস দুই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। যেহেতু শখের বসে বাড়িতে পালন করা হচ্ছে, এখানে আলাদা কোনো খরচ নাই, এর জন্য কোনো লোক রাখা নাই, বাড়িতে মহিলা মানুষ দেখাশোনা করতে পারে। আর দেখাশোনার কি আছে, সকালে একটু বড় হওয়ার পরে সকালে ছেড়ে দিল, সারাদিন বাইরে আছে, আবার সন্ধ্যাবেলা বাসায় চলে যায়। এই জন্য মানে আলাদা কোনো খরচও নাই, খুব অল্প খরচে পালন করা হয়। দেখা যাচ্ছে বছর বছর শেষে বা দেড় বছর বা দুই বছর শেষে একটি হাঁস দুই হাজার তিন হাজার করে বিক্রি হয়, আট কেজি দশ কেজি পর্যন্ত ওজন হয়ে যায়। সেক্ষেত্রে অল্প খরচে রাজহাঁস পালন করেও লাভবান হওয়া যাচ্ছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।